স্কুল ক্রিকেট প্রতিযোগিতা শুরু হলো কোচবিহারে। কোচবিহার জেলা সমগ্র শিক্ষা মিশন প্রকল্প দপ্তরের উদ্যোগে দুদিনব্যাপী এই প্রতিযোগিতা শুরু হলো। প্রথম দিনের প্রথম খেলা অনুষ্ঠিত হয় বিবেকানন্দ বিদ্যাপীঠ ও সেবা ভবন স্কুল দলের মধ্যে। খেলা শুরুর আগে উভয় দলের খেলোয়াড়দের সাথে সমগ্র শিক্ষা মিশন প্রকল্প দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা পরিচিত হন। হাবস অ্যান্ড লার্নিং প্রকল্পে সোমবার থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতা চলবে মঙ্গলবার নয় জানুয়ারি পর্যন্ত। কোচবিহার জেনকিন্স স্কুল ময়দানে দুদিনব্যাপী ওই ক্রিকেট প্রতিযোগিতা শুরু হলে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমগ্র শিক্ষা মিশনের কোচবিহার জেলা আধিকারিক মহাদেব শৈব, কোচবিহারের ডিআই সেকেন্ডারি সমরচন্দ্র মণ্ডল প্রমুখ। উদ্যোক্তারা জানান, কোচবিহার শহর ও শহরতলির হাই স্কুলগুলিকে নিয়ে আন্তঃবিদ্যালয় নকআউট ওই টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতা হচ্ছে। বিভিন্ন স্কুলের ছাত্রদের দল তাতে অংশ নিচ্ছে। বুধবার ও বৃহস্পতিবার মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়ে ওই প্রকল্পের অংশ হিসেবে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুদিনব্যাপী কোচবিহার শহর ও শহরতলির হাই স্কুলগুলিকে নিয়ে আন্তঃবিদ্যালয় মহিলা ব্যাডমিন্টন টুর্নামেন্ট। দুদিনব্যাপী এই ক্রিকেট টুর্নামেন্টকে ঘিরে যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আমরা বিবেকানন্দ বিদ্যাপীঠের সাথে পরিচিত হয়ে গেলাম। আমরা এবার পরিচিত হব সেবা ভবন হাই স্কুলের সাথে। ক্যাপ্টেন নাম?
রিয়াজ হোসেন।
আমাদের মধ্যে জেনকিন স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী প্রিয়ব্রত সরকার মহাশয় এসে উপস্থিত হয়েছেন।
একটি ক্রিকেট টুর্নামেন্টের শুরু করছি, যেটি আমাদের সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে হাবস অফ লার্নিং প্রজেক্টের একটি অ্যাক্টিভিটি হিসেবে, যাতে আমাদের কোচবিহারের একটি হাব জেনকিন্স স্কুল, তার সাথে রয়েছে নয়টি আমাদের স্পোক স্কুল, যাদের মধ্যে আমরা ক্রিকেট টুর্নামেন্ট এবং ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছি। ছেলেদের জন্য ক্রিকেট টুর্নামেন্ট এবং মেয়েদের জন্য হচ্ছে ব্যাডমিন্টন টুর্নামেন্ট, এবং সেই ক্রিকেট টুর্নামেন্ট আজকে জেনকিন্স স্কুলের মাঠেই হচ্ছে। এতে অংশগ্রহণ করছে আমাদের সাতটি বিদ্যালয় এবং আগামী পরশু দিন ব্যাডমিন্টন টুর্নামেন্টে আটটি বিদ্যালয়ের মেয়েরা অংশগ্রহণ করবে।
সব মিলে পনেরোটা স্কুল অংশ নিচ্ছে।
সর্বমোট আমাদের দশটি স্কুলের মধ্যে যেখানে আমাদের ছেলেরা রয়েছে আর কি, কোয়েড বা বয়েজ স্কুল, তার সাতটি ক্রিকেট টুর্নামেন্ট এবং আটটি স্কুল এমন রয়েছে যেখানে হচ্ছে গার্লস স্কুল এবং কোয়েড স্কুল রয়েছে।
এই জেলায় প্রথম হচ্ছে এবারে।
এই উদ্যোগটা আমরা বেশ কিছুদিন ধরেই নিচ্ছিলাম। এই হাবস অফ লার্নিং প্রজেক্টের এখতিয়ারে শুধুমাত্র খেলাধুলো নয়, একই সাথে আমরা বিভিন্ন সেমিনার, বিভিন্ন ধরনের শিক্ষামূলক
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।